হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন তরকারি রান্না করতে নুন লাগে না? বন্ধুরা, এখানে নোনা ইলিশ হবে না। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গেরিয়া শাক। বলো তো বন্ধুরা, আমার কাঁধ আছে কিন্তু গলা নেই, আমার দুটি বাহু আছে কিন্তু হাত নেই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জামা। বলো তো বন্ধুরা, জলে থাকে দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় জননী। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাছ। শেষের অক্ষর ছ বাদ দিলে থাকে মা। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে নাম আমার, থাকি সবার ঘরে, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হবে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিছানা। প্রথমে বর্ষই বাদ দিলে থাকে ছানা। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, সাবান সোডা মাজন দিও ময়লা নাহি যায়, তিন অক্ষরে তারে ছাড়া রন্ধনে সমস্যা হয়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কয়লা। বলো তো বন্ধুরা, নারীর হাতে থাকি আমি, এত সম্মান তবুও শ্রদ্ধাহীন, কি আমার নাম? বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঝাঁটা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, আকার হস্যইকারহীন বলো কোন গ্রাম, মুয়া হাতে বলো সোনা সেই গ্রামের নাম। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জয়নগর। বলো তো বন্ধুরা, দিতে যদি হয় পরপুরুষকে দিই, বাপের ঘরে দেব কারে লজ্জা করে ছি। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোমটা। বলো তো বন্ধুরা, পেট ভরে না কিন্তু খায় সর্বজীব। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাতাস। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, মুখ নাই মাথা নাই পেট ভরে খায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বালিশ। বলো তো বন্ধুরা, একটুখানি ঘর চুনকাম করা। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঝিনুক। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে এমন দেশ পেট কাটলে খাই যে বেশ। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আসাম। পেট কাটলে হবে আম।
বলো তো বন্ধুরা, জলে থাকে তবু মাছ নয়, মাছ বলে সবাই কেনে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিংড়ি মাছ। বলো তো বন্ধুরা, মধ্যিখানে ফাটা, ভেতরে দিলে বেরায় আটা, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গম। গম মেশিনে দিলে ভেঙে আটা হয়। বলো তো বন্ধুরা, শীতকালে তারে নেই কো প্রয়োজন, গ্রীষ্মকালে প্রয়োজন হয়, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাখা। বলো তো বন্ধুরা, কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জবা, উল্টালে হবে বাজ পাখি। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, মেয়েদের পায়ে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আলতা। প্রথমে আকার কেটে দিলে হবে লতা। বলো তো বন্ধুরা, দুই অক্ষরের নাম আমার, সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাটি। প্রথম অক্ষর ময়াকার বাদ দিলে থাকে টি। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, সবার ঘরে পাবে, মাঝের অক্ষর বাদ দিলে মানুষকে মারে, বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাসন। মাঝের দন্তেস্ব বাদ দিলে থাকে বান। বলো তো বন্ধুরা, প্রাণ নাই মানুষ নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছায়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।